আপনি কি বাংলাদেশ থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে চান? মনে মনে ভাবছেন এটা আবার হয় নাকি? হয়, বাংলাদেশ থেকেও কাঞ্চনজঙ্ঘার রূপ মাধুর্য দেখা যায়। আজকের প্রতিবেদনে আমরা দেখাবো কোথায় গেলে আপনি কাঞ্চনজঙ্ঘার দেখা পাবেন তার বিস্তারিত। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সবচেয়ে উত্তরাঞ্চলের শহর দার্জিলিং থেকে দেখা যায় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। আকাশের বুকে যেন ধূসর পাহাড়ের রঙিন আঁচড়, কখনো সাদা কখনো কমলা রঙের। দিনের বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে কাঞ্চনজঙ্ঘা। প্রকৃতির অপার বিস্ময় কাঞ্চনজঙ্ঘা একই চেহারা নিয়ে হাতছানি দেয়, আর তা দেখা যায় বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় থেকে। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার সদরে একটি ঐতিহাসিক ডাকবাংলো আছে। এই ডাকবাংলোর বারান্দায় দাঁড়ালে হেমন্ত ও শীতকালে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য উপভোগ করা যায়। ডাকবাংলোর বারান্দা ছাড়া তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা, তেঁতুলিয়া বাইপাস, ভজনপুর, করতোয়া সেতুসহ বিভিন্ন স্থানে ফাঁকা জায়গা থেকে খুব সকালে মেঘ এবং কুয়াশামুক্ত নীল আকাশে খালি চোখে দেখা মেলে কাঞ্চনজঙ্ঘার মনোরম দৃশ্য। পঞ্চগড়ের ভেতরগড় এলাকা থেকে সবচেয়ে স্পষ্ট দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। এছাড়া খুব ভোরে উপজেলার বিভিন্ন স্থানে ফাঁকা জায়গায় দাঁড়ালে মেঘ ও কুয়াশামুক্ত নীল আকাশ জুড়ে কাঞ্চনজঙ্ঘার মনোরম দৃশ্য পর্যটকদের খালি চোখেই এঁকে দেয় বিস্ময়ের চিহ্ন। বাস বা ট্রেনে করে ঢাকা থেকে পঞ্চগড়, পরে পঞ্চগড় নেমে লোকাল বাসে করে যেতে হবে তেঁতুলিয়ায়। পঞ্চগড় থেকে তেঁতুলিয়া যাওয়ার পথে এশিয়ান হাইওয়ে পড়ে। ভাগ্য সুপ্রসন্ন হলে এ পথ দিয়ে যাওয়ার সময় দূরের আকাশে চোখে পড়তে পারে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। থাকার জন্য তেঁতুলিয়া উপজেলায় আবাসিক হোটেল পেয়ে যাবেন। মহানন্দা নদী তীরের ডাকবাংলোতেও থাকা যেতে পারে, তবে তার জন্য অনুমতি নিতে হবে উপজেলা নির্বাহী অফিসারের কাছ থেকে। এছাড়া রয়েছে বাংলাবান্ধা স্থলবন্দরের জেলা পরিষদের ডাকবাংলো এবং বন বিভাগের রেস্ট হাউস। খাবারের জন্য পেয়ে যাবেন ভালো মানের হোটেল।